আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য এমন কোন জেলা থাকবে না, এমন কোন থানা থাকবে না, এমন কোন ইউনিয়ন থাকবে না, এমন কোন গ্রাম থাকবে না, যেই গ্রামে শহীদের সংখ্যা থাকবে না। এই ডাক যদি আসে, জান আর মালকে কোরবান দিয়ে স্ত্রী পুত্র পরিজনের দয়া মায়া ত্যাগ করে ইসলামের জন্য প্রয়োজনে আমরা আমাদের স্ত্রীদেরকে বিধবা করে, আমরা আমাদের সন্তানদেরকে এতিম করতে পারি, কিন্তু ইসলামের জন্য ডাক আসলে বাড়ি থেকে বের হয়ে ময়দানে কারা কারা থাকবো, দুহাত তুলে মালিককে দেখাই দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নাহল 36 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার। কি থাকা দরকার? দল থাকা দরকার, একটা পার্টি থাকা দরকার, যারা মানুষদেরকে কল্যাণের পথে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। এই দল করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজে আইন করে দিয়েছেন। কথা বলে ঠিক না ঠিক? অসংখ্য দল পৃথিবীতে থাকবে, এর মধ্যে ইসলামী আন্দোলন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়নের পক্ষে মানব রচিত মতবাদকে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কোরআনুল কারীম দ্বারা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনার জন্য জান আর মালের ডাক যদি বাংলার জমিনে আসে, কারা কারা জীবন দিতে প্রস্তুত আছেন, দুহাত তুলে মালিককে দেখা দেন। একান্ত আপনজনেরা আমার, বাংলাদেশে, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে যিনি সুদীর্ঘ 50টা বছর কোরআনুল কারীমের তাফসীর পেশ করেছেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। অসংখ্য কারণ ছিল ওনার মৃত্যুর পেছনে, তার মধ্যে অন্যতম বড় যে কারণগুলো ছিল, ভারতীয় আধিপত্যের বিপক্ষে অবস্থান করে কঠিন সোচ্চার কণ্ঠে কথা বলেছেন, কথা বলে ঠিক না বেঠিক? সেই ভারতের সঙ্গে আজকে যারা পিরিত করতে চায়, সেই ভারতের সঙ্গে আজকে যারা মহাব্বত দেখাইতে চায়, এরা আলেম ওলামা বিদ্বেষী, এরা কোরআন বিদ্বেষী এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিদ্বেষী। কথা বলে ঠিক না বেঠিক? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব 72-এর সংবিধানের বিপক্ষে ছিলেন, যেটা ছিল ধর্ম নিরপেক্ষ মতবাদ। যেই ধর্ম নিরপেক্ষ মতবাদ শরিয়াতে জায়েজ নাই। কথা বলে ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর অসংখ্য দেশে ধর্ম নিরপেক্ষ মতবাদের বিপক্ষে অবস্থান করছে। আর সেই ধর্ম নিরপেক্ষ মতবাদের বিপক্ষে উনি হুঙ্কার দিয়েছেন, যে কারণে এই সম্প্রদায়গুলো ওনার বিপক্ষে অবস্থান করেছে। শেষ নম্বরে, তৃতীয় নম্বরে যে বড় কারণটি ছিল, সেই কারণটি জাতীয়তাবাদী বিশ্বাসের পরিবর্তে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হওয়ার কারণে সংঘবদ্ধ চক্র গোটা পৃথিবীর এই বাক শক্তিশালী সিংহ পুরুষকে ক্লিন অপারেশনের মাধ্যম দিয়ে বিদায় করে ইসলামের আলো নিভাইয়ে দিতে পারে নাই। কথা বলে ঠিক না বেঠিক? আপনাদের খেয়াল আছে, যখন ইরাক এবং আমেরিকার মধ্যে যুদ্ধ বেঁধেছিল, বুশ তখন পরিচালনা করছিল, আমেরিকার প্রেসিডেন্ট ছিল বুশ। এ সময় মিশরের একজন সাংবাদিক মুমতাজ আল জাইদি, নাম মনে আছেন আপনাদের? যে মুমতাজ আল জাইদি কোরআনুল কারীমের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে অবস্থান করা বুশের মুখে জুতা নিক্ষেপ করে দীর্ঘ 9 মাস কারাগার থেকে যখন মুক্তি পেয়েছিলেন, মুক্তি পাওয়ার পরে উনি বলছিলেন, "আমার সেই পায়ের জুতাটা কোথায়?" সমস্ত গোটা পৃথিবীর প্রেসিডেন্টগুলো, অধিকাংশ প্রেসিডেন্টগুলো ওই জুতাটা ক্রয়ের জন্য পাল্লাপাল্লি করেছিল। কথা বলেন। সেই জুতাটা স্থান পেয়েছে মিশরের জাদুঘরে। ইসলামের বিপক্ষে অবস্থান করার কারণে, ইসলাম বিদ্বেষীদের মুখে জুতা নিক্ষেপ করার কারণে জুতার মর্যাদা বৃদ্ধি হয়েছে। আজ যারা ইসলামী মূল্যবোধের বিপক্ষে, আলেম ওলামার বিপক্ষে অবস্থান করে, আলেম ওলামার বিরুদ্ধে বিষোদগার করার চেষ্টা করবে, জুতা নিক্ষেপের মাধ্যমে বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করা হবে। কথা বলা ঠিক না বেঠিক? একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। ও হে ইমানদারগণ যারা আল্লাহর উপর অবিচল বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে, এটা তোমাদের জন্য ফরজ। ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করে, এটা তোমাদের জন্য ফরজ। ওয়া উলিল আমরি মিনকুম, আর উলিল আমর যারা, ইনসাফ ভিত্তিক সমাজের পক্ষে যারা, কোরআনী সমাজ ব্যবস্থার পক্ষে যারা, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার পক্ষে যারা, যে সমস্ত নায়েবে রাসূল ইসলামী আন্দোলনের পক্ষে জানমাল কুরবান দিয়ে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যায়, এদের আনুগত্য করা ফরজ। কথা কার?
অন্য কোন দলের ব্যাপারে এরকম কোন আয়াত আছে নাকি? একমাত্র ইসলামী আন্দোলন যেটা ফরজ, এই ফরজকে বাদ দিয়া, এই ফরজকে বাদ দিয়া কুফরি মতবাদের মাধ্যম দিয়ে আপনি জীবন পরিচালনা করবেন, আন তাহবাতা আমালুকুম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলকে বিনষ্ট করে দেবেন, আমল ধরে কিয়ামতের ময়দানে ছুটিয়ে দেবেন, ছিঁড়িয়ে ছুটিয়ে যখন দেবেন, এই আমল দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ। সুতরাং আল্লাহর আনুগত্য করবেন, রাসূলের আনুগত্য করবেন, আর আলেম ওলামার আনুগত্যের পরিবর্তে আলেম ওলামার বিপক্ষে অবস্থান করে নামাজ, রোজার, হজ, যাকাত দিয়া জান্নাত তালাশ করবেন, এই সুযোগ আপনার আমার জন্য হবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ইউহাদ্দিস বিহি নাফসা মাতা আলা শুবাতি মিনান নিফাক। মৃত্যুর আগে যদি কোনো ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠার পক্ষে কাজ না করে, ইসলাম প্রতিষ্ঠার কাজ না করে, এমনকি চিন্তাও না করে, মাতা আলা শুবাতি মিনান নিফাক, এই লোকটা মুনাফেক হয়ে মারা গেল। ওয়াইন সাল্লা ওয়া সামা, যদি এই লোকটা নামাজ পড়েছে, এই লোকটা রোজা রেখেছে, এই লোকটা আমলে সালেহ করেছে, এই লোকটা দান সাদকা করেছে, নামাজ পড়লো, রোজা রাখলো, আমলে সালেহ করলো, দান সাদকা করলো, ইসলাম প্রতিষ্ঠার বিপক্ষে অবস্থান করলো, জান্নাতে যাওয়ার সুযোগ নাই। কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ নবীর সাহাবা হযরত মুসআব ইবনে উমাইর ইসলামের প্রারম্ভে যিনি ইসলামের ছায়াতলে এসেছিলেন, অত্যন্ত ধনাঢ্য পরিবারের একজন যুবক ছিলেন, সুদর্শনশীল যুবক, যার মুচকি হাসি দিয়া যে কোনো ব্যক্তিকে আকৃষ্ট করতে পারতেন। মুসআব ইবনে উমাইর কালিমার ছায়াতলে আসার কারণে তার আম্মা ডাক দিয়ে বলে, মুসআব ইবনে উমাইর, তুমি কি কালিমার ছায়াতলে প্রবেশ করেছো? মুসআব ইবনে উমাইর ডাক দিয়ে বলে, প্রাণের মা, জনম দুঃখিনী মা, আমি গোটা পৃথিবীর যত ভালোবাসা দেখেছি, আব্বা আম্মার ভালোবাসা দেখেছি, যেই মা আমারে তিল তিল করে মানুষ করেছে, এত মহাব্বত করেছে, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে কোনোদিন যেতে দেই নাই, সমস্ত ভালোবাসাকে এক পাল্লায় ওজন করেছি, আর বিশ্বনবীর মহাব্বত আর এক পাল্লায় ওজন করেছি, আমার নবীজির মহাব্বতটা ভারী হয়ে গিয়েছে। মা বলছে, যদি মুহাম্মাদের ইসলামী দল ত্যাগ না করো, এ ছায়াতল থেকে ফিরে না আসো, আমার গৃহ, আমার শয্যা, আমার বাসস্থান, আমার অন্ন বস্ত্র সব তোমার পরিত্যাগ করতে হবে। মুসআব ইবনে উমাইর ডাক দিয়ে বলছেন, মা, গোটা পৃথিবী মুহূর্তের ভিতরে ত্যাগ করতে পারি, কিন্তু বিশ্বনবীর যে মহাব্বত কলিজার ভিতরে রেখেছি, জীবন চলে যাবে, এই মহাব্বত একটা মুহূর্তের জন্য আমি ভুলে যেতে পারি না। কথা বলে ঠিক না বেঠিক? হযরত মুসআব ইবনে উমাইর হিজরত করে চলে গেলেন মদিনায়।
মদিনায় যত মুআল্লিম গিয়েছেন, আলেম গিয়েছেন, শিক্ষক গিয়েছেন, তার মধ্যে মুসাব ইবনে উমাইর 1 নম্বরে ছিলেন। মুসাব ইবনে উমাইর বদরের যুদ্ধে ইসলামের পতাকা ঝান্ডাটা উঁচু করে ধরে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। উহুদের যুদ্ধে মুসাব ইবনে উমাইর বিশ্বনবীর সামনে কালিমার পতাকা উঁচু করে ধরে যুদ্ধ করতেছিলেন। ইবনে কিমিয়া বাম হাতে আঘাত করেছে, বাম হাত কেটে পড়ে গিয়েছে। যেই ছেলেটা কোনোদিন রোদের সামনে যে কাজ করে নাই, কোনোদিন কষ্ট পায় নাই, ইসলামের জন্য তার বাম হাতটা কেটে পড়ে গেল। কালিমার ঝান্ডাটা এবারে ডান হাতে নিয়ে উঁচু করে ধরেছে। ইবনে কিমিয়া ডান হাতে আঘাত করেছে, ডান হাতটা কেটে যখন মাটিতে ছটফট করতেছে, দুই হাত কাটা হাত দিয়া ইসলামের পতাকাটা বুকের সঙ্গে জড়িয়ে ধরে উঁচু করে ধরে নবীজির দিকে লক্ষ্য করে বলেন, রাসূলুল্লাহ, দুইটা হাত কাটা যেতে পারে, আমি মুসাব ইবনে উমাইর ইসলামের কালিমার পতাকা উঁচু করে ধরেছি, মাটিতে নোয়ায়ে যেতে দেই নাই। ইবনে কিমিয়া মুসাব ইবনে উমাইরের গর্দানে আঘাত করেছে। মুসাব ইবনে উমাইর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। বিশ্বনবীকে ডাক দিবেন, নবীজি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, জান্নাতের সুঘ্রাণ আমার নাকের ভিতরে পৌঁছে গেছে, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে বলে দেবেন, আপনার মুসাব ইবনে উমাইর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নবীজির মহব্বত একটা মুহূর্তের জন্য ভুলে যায় নাই। 70 জন সাহাবার লাশ আনা হলো, এর মধ্যে অপেক্ষাকৃত লম্বা ছিল মুসাব ইবনে উমাইর। একটা মাত্র কাপড়, একটা মাত্র চাদর ছিল মুসাব ইবনে উমাইরের দাফন কাজের জন্য। পা ঢাকে তো মাথা ঢাকে না, মাথা ঢাকে তো পা ঢাকে না। আল্লাহর নবী সাহাবারা এক দিয়ে বলে, নবীজি, মুসাব ইবনে উমাইরের পা ঢাকে তো মাথা ঢাকে না, মাথা ঢাকে তো পা ঢাকে না, আমরা করব কি? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, আমার মুসাব ইবনে উমাইরের পাটা ঢেকে দাও, আর মাথার উপরে খেজুর পাতাগুলো দিয়ে মাথাটা ঢেকে দিয়ে দাও। এই অবস্থায় দাফন করা হলো। আল্লাহর নবীর দুই চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবারা, কিয়ামতের ময়দানে আমার মুসাব ইবনে উমাইর এই কাপড় নিয়ে উঠবে, এই খেজুরের পাতাগুলো নিয়ে উঠবে এবং জান্নাতের ভিতরে সবচেয়ে উত্তম যেই জায়গাটা আমার মুসাব ইবনে উমাইরের জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরাদ্দ করে দিয়েছেন। সুতরাং ইসলামী আন্দোলন অত সহজ ব্যাপার নয়। ইসলাম প্রতিষ্ঠার পক্ষে যখন আপনি অবস্থান করবেন, আপনার গালিগালাজ শুনতে হবে, আপনার উপরে জুলুম আর নির্যাতন আসবে। বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য যতটুকু রক্ত ইতিপূর্বে চলে গেছে, এর চেয়ে কয়েক গুণ রক্ত এই জমিনে পড়বে, এরপর নাকি ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যত জেল জরিমানা জুলুম নির্যাতন হয়েছে, এর চেয়ে বেশি জেল জরিমানা জুলুম আর নির্যাতন আগামীতে আসতে পারে। এর জন্য কি আপনারা প্রস্তুত আছেন?
দেখেন, ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখেন, এমন কোনো পরিবার নাই যেই পরিবারে শহীদ নাই, অথচ এখনো ফিলিস্তিনে ইসলামের বিজয় হয় নাই। আমার মন যেন ডেকে ডেকে বলছে, আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য এমন কোনো জেলা থাকবে না, এমন কোনো থানা থাকবে না, এমন কোনো ইউনিয়ন থাকবে না, এমন কোনো গ্রাম থাকবে না যেই গ্রামে শহীদের সংখ্যা থাকবে না। এই ডাক যদি আসে, জান আর মালকে কোরবান দিয়ে স্ত্রী পুত্র পরিজনের দয়া মায়া ত্যাগ করে ইসলামের জন্য প্রয়োজনে আমরা আমাদের স্ত্রীদেরকে বিধবা করে, আমরা আমাদের সন্তানকে এতিম করতে পারি, কিন্তু ইসলামের জন্য ডাক আসলে বাড়ি থেকে বের হয়ে ময়দানে কারা কারা থাকবো, দুহাত তুলে মালিককে দেখাই দেন। আগামীর বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব আমাদের প্রতিনিধি, আমাদের এমপি নমিনি, উনি প্রত্যেকটা বাড়িতে যেতে পারবেন না। আমাদের প্রত্যেককে শপথ নিতে হবে, আমরা ইসলামের জন্য কাজ করব, দ্বীনের জন্য কাজ করব, নায়েবে রাসূলের পক্ষে কাজ করব। প্রত্যেকটা ব্যক্তি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের ভূমিকা পালন করব। কথা বলো ঠিক না বেঠিক? এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, যেই বাংলাদেশে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ঘুমিয়ে আছেন, যেই বাংলাদেশে অসংখ্য পীর মাশায়েখ ঘুমিয়ে আছেন, অসংখ্য আলেম ওলামা ঘুমিয়ে আছেন, এই 24-এর স্বাধীনতায় হাজার হাজার ভাই বোন শাহাদাত বরণ করে তারা ঘুমিয়ে আছেন, নিষ্পাপ শিশুরা ঘুমিয়ে আছেন। এই রক্তের সঙ্গে বেইমানি হবে না। যারা রক্ত দিয়েছিল ফ্যাসিস্ট মুক্ত দেখার জন্য, চাঁদাবাজ মুক্ত দেখার জন্য, টেন্ডারবাজ মুক্ত দেখার জন্য, আলেমরা মাঠে ময়দানে কথা বলবে দীপ্ত কণ্ঠে, তার জন্য তারা জীবন দিয়েছে, কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু আমরা আবার সেই ফ্যাসিস্টদের কণ্ঠর ধ্বনি আমরা আমাদের কানে শুনতে পাচ্ছি। ইতিমধ্যে আলেম ওলামার বিরুদ্ধে অনেকেই খেপে গিয়েছে, মসজিদ নাকি দখল করবে। কথা বলেন, কথা বলেন। আমি এই জুমার আগের জুমায় শহরে যেখানে জুমা পড়াচ্ছিলাম, ওখানে বলছিলাম, আপনারা মসজিদ দখল করতে চাচ্ছেন, আসেন মসজিদ দখল করেন, আমরা ইমামতির জায়গা ছেড়ে দিয়ে দিচ্ছি। বাংলাদেশে 5.5 থেকে 6 লক্ষ জামে মসজিদের ইমাম যদি সিদ্ধান্ত নেয়, আলেম ওলামার বিরুদ্ধে যদি আবার অবস্থান করতে চায়, এই 5.5 থেকে 6 লক্ষ ইমাম আগামী জুমায় যদি খুতবা না দেয়, বাংলাদেশে অটোমেটিক আর একটা বিপ্লব ঘটে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনারা আলেম ওলামাকে যত সহজ ভেবেছেন, আলেম ওলামা এত সহজ ব্যাপার নয়। এরা রক্ত দিতে পারে, এরা জীবন দিতে পারে, এরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে প্রত্যেকটা আন্দোলনে। এমন কোন আন্দোলন নেই যেই আন্দোলনে আলেম ওলামার রক্ত লাগে নাই। কথা বলে ঠিক না বেঠিক? সুতরাং ফ্যাসিস্ট মুক্ত, আর জালিম মুক্ত, স্বৈরাচার মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে এ প্রসঙ্গে অসংখ্য আয়াত নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মাইদার 33 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেছেন, إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا। যারা আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, তোমাদের মধ্যে যারা আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, তাদের জন্য চারটা শাস্তির ব্যবস্থা। এখন আপনাদের সামনে যদি বলা হয়, আমরা তো কেউ আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, মুসলিম সমাজের নিরাপত্তা যারা বিঘ্নিত ঘটায়, মুসলিম সমাজের নিরাপত্তা যারা বিঘ্ন ঘটায়, এরা যেন আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এখন মুসলিম সমাজের নিরাপত্তা বিঘ্ন হচ্ছে কিনা? আপনি নিরাপদে 1 লক্ষ টাকা নিয়ে এখান থেকে আবাদরহাট থেকে সাতক্ষীরায় যাবেন, শঙ্কা হচ্ছে কিনা বলেন? আজকে আপনি সন্ধ্যার পরে আপনার বোনকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে রাস্তায় একাকী যাবেন, সংঘবদ্ধ ওই দোসররা যারা ইতিপূর্বে যারা ইসলামের বিপক্ষে অবস্থান করেছে এবং মুনাফিকের হালাতে ছিল, এরাই আবার আপনার বোনকে, আপনার স্ত্রীকে গণধর্ষণ করার জন্য আজকে তারা প্রচেষ্টা চালাচ্ছে, যার জ্বলন্ত প্রমাণ আপনার তজিমুদ্দিন সহ কয়েকটা জেলাতে আপনারা দেখেছেন। কথা বলে ঠিক না বেঠিক? যারা মুসলিম সমাজের নিরাপত্তা বিঘ্নিত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চারটা শাস্তির ব্যবস্থা করেছেন। চারটা শাস্তির কথা বলেছেন। 1 নম্বর শাস্তি হলো ইউকাত্তালু, তাদেরকে হত্যা করো, শূলে চড়াই দাও। দ্বিতীয় নম্বর শাস্তি হলো তাদের মৃত্যুদণ্ড রায় কার্যকর করো। তৃতীয় নম্বর শাস্তি হলো তাদের দুই হাত আর দুই পা উল্টা দিক থেকে কেটে বিচ্ছিন্ন করে দিয়ে দাও। চতুর্থ নম্বর শাস্তি হলো এই দেশে তাদের জায়গা হবে না, যেই দেশে মুসলিম সমাজের নিরাপত্তা বিঘ্ন ঘটায়। একদল এই কাজ করে বাংলার জমিন থেকে বিদায় হয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? ইতিপূর্বে যারা বিদায় হয়েছে, মুসলিম সমাজের এই নিরাপত্তা বিঘ্নিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ জমিন থেকে তাদের বিদায় করে দিয়েছেন। এই জমিনে তাদের ঠাঁই হয় নাই। একই কাজ যদি কোনো দল গোষ্ঠী, যদি কোনো জাতির ব্যক্তিরা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে বাংলার ভূখণ্ড থেকে তাদের কবর রচনা হবে। কথা বলে ঠিক না বেঠিক?
ওরা আলেম মেরে, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা দেশে আছে, জালিমরা নাই। কথা বলেন। ওরা আলেম মেরে, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা দেশে আছে, জালিমরা নাই। ছাত্ররা দেশে আছে, জালিমরা নাই। শোনো দেশের জনগণ, 5ই আগস্ট হইয়া গেছে জালিমের পতন। কথা বলেন। শোনো দেশের জনগণ, 5ই আগস্ট হইয়া গেছে জালিমের পতন। যদি সেই ভূমিকা ভাই কেউ পালন করতে চায়, যদি সেই ভূমিকা ভাই কেউ পালন করতে চায়, থাকিতে পারবে নাই। আলেমরা দেশে আছে, জালিমরা নাই। ঠিক না বেঠিক? যেই বাংলাদেশের মুসলমানেরা এশার আজান শুনে নামাজ আদায়ের মাধ্যমে ঘুমাতে যায়, যেই বাংলাদেশের মুসলমানেরা ঘুম থেকে জাগ্রত হয় আজানের মাধ্যম দিয়ে, এই বাংলাদেশে আর কিছু হোক বা না হোক, আগামীর বাংলাদেশে কোরআনের বাংলাদেশ হিসাবে কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর, আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করেছিলেন ইসলামের প্রারম্ভে, এ সময় নবীজি আমার খানে কাবার মধ্যে প্রবেশ করতে পারেন না। খানে কাবার অদূরে এক জায়গায় বসে আছেন একটা গাছের নিচে। আবু জেহেল, আবু জেহেল একজন বণিক সওদাগরের নিকট থেকে, গভীর মনোযোগ দেন, আবু জেহেল একজন সওদাগরের নিকট থেকে, একজন ব্যবসায়ীর নিকট থেকে একটা উট চাঁদা ধরেছে। ব্যবসা যদি মক্কায় করতে হয়, আমার একটা উট চাঁদা দিতে হবে। কি দিতে হবে? একটা উট চাঁদা দিতে হবে। লোকটি বললেন, আমি চাঁদা দিতে পারবো না। এলাকার বড় নেতা, তার কাছ থেকে চাঁদা স্বরূপ একটা উট ছিনাই নিয়ে যখন চলে গেল, ওই লোকটা খানে কাবার মধ্যে প্রবেশ করে জোরে জোরে হাঁকাত দিতে দিতে বলছিল, ও খানে কাবার রক্ষণাবেক্ষণকারীরা, ও খানে কাবার সন্তানেরা, এমন কোনো সন্তান কি খানে কাবায় নেই? আবু জেহেল আমার নিকট থেকে একটা উট চাঁদাবাজি করে নিয়ে গেছে, উট ফেরত দেবে অথবা তৎসম পরিমাণ মূল্য আমার পরিশোধ করবে, এমন কোনো ব্যক্তি কি নেই? পাশে ছিল আবু সুফিয়ান, ওয়ালিদ বিন মুগিরা, আবু লাহাব, শারিক বিন আখনাস, সমস্ত কাফিরদের সর্দারেরা, তারা ছুটে এসে বলছে, আমরা একটু মজা নেব। ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলছেন, আসলে কি তোমার উট তুমি ফেরত নিতে চাও? ব্যক্তি বলে, হ্যাঁ।
ওরা একটা আনন্দ করার জন্য, উপহাস করার জন্য ডাক দিয়ে বলে যে গাছের নিচে একটা লোক বসা, নাম তার আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, নবুয়তের নতুন দাবিদার। এই লোকটার কাছে তোমার দাবির কথা তুমি উঠাইতে পারো, আর এই লোকটা তোমার দাবি আদায় করে দিতে পারবে। আসলে ওরা চিন্তা করেছিল, আবু জেহেলের নিকটে যখন যাইবে, আবু জেহেল অপমান করবে, অপদস্থ করবে, আর আমরা অট্টহাসি দিয়ে দেব। আল্লাহ নবীর কাছে ব্যক্তি চলে গেল। নবীজিকে সব খুলে বলার পরে আল্লাহ নবী ব্যক্তিকে বললেন, চলো আমার সঙ্গে। ওই ব্যক্তির হাত ধরে আবু জেহেলকে খুঁজতে আরম্ভ করলো। এক পর্যায়ে আবু জেহেলের বাড়ির দরজায় গিয়ে করাঘাত যখন নবীজি করলেন, আবু জেহেল দরজা খুলে দেখে বাইরে ভাতিজা মোহাম্মদ। ও ভাতিজা মোহাম্মদ, আমার কাছে তুমি কি চাও? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, চাচা, আমি ব্যক্তিগত কোনো কারণে আসি নাই, আমি আসছি এই ব্যক্তির নিকট থেকে আপনি একটা চাঁদাবাজি করে উট নিয়ে আসছেন, উট ফেরত নেওয়ার জন্য। আবু জেহেল বলছে, ভাতিজা, অপেক্ষা করো, বাড়িতে যাইবার আসবো। ভেতর থেকে আসতে যতটুকু সময়, লাত মানত হুবলের কসম, এর চেয়ে বেশি সময় নেব না। আল্লাহ নবীর কাছে উটের রশিটা দিয়ে বললেন, ভাতিজা, উটটা বুঝে নিয়ে নাও। চতুর্দিকে কাফিরি বেঈমানরা ওত পেতেছিল, দেখতেছিল তামাশাটা। আর উট যখন নবীজির কাছে ফেরত দিয়ে দিল, আবু জেহেলের কর্মীদের নাকের ভিতরে, মুখের ভিতরে মশা মাছি যাচ্ছিল, আসছিল। চিন্তা করছিল, আবু জেহেলের কাছে শুনে দেখি ব্যাপারটা কি। আবু জেহেল পরক্ষণে যখন বের হয়ে আসছে, নেতাকে ডাক দিলেন, নেতা, আমরা তো আসছিলাম মজা নেওয়ার জন্য, আর আপনি কেন উট ফেরত দিলেন? আবু জেহেল ডাক দিয়ে বলে, তোমরা জানো না, মুহাম্মদ যখন আমার সঙ্গে কথা বলছিল, আমি লক্ষ্য করছিলাম আমার পিছনে একটা এত বড় উট যমদূতের মতো দাঁড়িয়ে আছে, আমার মতো কয়েকটা আবু জেহেল সরাসরি তার পেটের ভিতরে ঢুকে যাবে। আজকে যারা চাঁদা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আজকে যারা চাঁদা নেওয়ার জন্য আজকে অপেক্ষা করছে, আজকে দীপ্ত কণ্ঠে ইমান নিয়ে আর একটা বার তিতুমিরের সেই বাঁশের লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে যান। চাঁদাবাজকে যেখানে পাবেন বাঁশের লাঠি দিয়ে পিটাইয়া বাংলার জমিন থেকে বিদায় করতে হবে। ঠিক না বেঠিক? আবু জেহেলকে চাঁদাবাজ বললে যাদের গায়ে লাগে বুঝতে হবে এর শরীরের ভিতরে আবু জেহেলের রক্ত আছে। কথা বলেন, কথা বলেন। সুতরাং চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন করার জন্য ইসলামী আন্দোলনের বীর মধ্যে মুজাহিদরা, কোমলমতি শিক্ষার্থীরা এই জমিনে রক্ত দিয়েছেন, জীবনকে উৎসর্গ করে আল্লাহর রাহে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে যারা জীবন দিল, এদেরকে তোমরা মৃত্যু বলো না, এরা মৃত্যুবরণ করেছে, এই ধারণা যেন তোমাদের মনের ভিতরে না আসে, এই ধারণা তোমরা পোষণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে তাদের এমন খানা গ্রহণ করান, তোমরা পৃথিবীতে যেরকম খানা গ্রহণ করো, জান্নাতের ভিতরে আমার আল্লাহ তাদেরও খানা গ্রহণের ব্যবস্থা করে দিয়েছেন। সুতরাং এই ইসলামী আন্দোলনের পক্ষে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান আর মালকে কোরবান করে আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমাদের এই ময়দানে থাকার তৌফিক এনায়েত করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রধান বক্তা নিয়ে আসেন। আমার বাপজি, একান্ত আপন আমার, একান্ত আপন আমার, এজন্য কথা বলছিলাম, ইসলামী আন্দোলনের পক্ষে জান আর মালকে কোরবান করার জন্য শপথ আমরা নিয়েছি, যতক্ষণ পর্যন্ত এ দেহে প্রাণ থাকবে, ইসলামী আন্দোলনের বাইরে কোনো চিন্তা করা যাবে না। মাত্র 5 থেকে 7 মিনিটে এই তাফসিরুল কোরআন মাহফিল আল্লামা সাঈদি সাহেবের রুহের মাগফিরাত কামনায় অসংখ্য ব্যক্তিরা আমাকে টেলিফোন করেছে, "হুজুর, আমরা একটু শরিক হতে চাই।" যে যা শরিক হতে চান, বক্তা আসার আগ পর্যন্ত একটু মেহেরবানি করে সামনে আগে আসবেন। অল্প সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ।